জয় রামকৃষ্ণ প্রিয় দর্শক আনন্দবানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই আপনাদেরকে দেখাচ্ছি শিলচর রামকৃষ্ণ মিশন শিলচর রামকৃষ্ণ মিশনের সৌন্দর্য আমরা তুলে ধরছি আজ ঠাকুরের সন্দেহ এখন হচ্ছে শান্তি শৃঙ্খলা হতে হবে মানুষ মহাপ্রহণ করছে প্রদান করছে কিন্তু দেখাচ্ছেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ফুলে ফুলে ভরে আছে মিশন মিশনের দৃশ্যও আপনাদের সামনে আমরা তুলে তোলার চেষ্টা করছি জয় রামকৃষ্ণ रणं राम कृष्ण शरणं राम कृष्ण शरणं शरण प्रभु राम कृष्ण शरणं राम कृष्ण शरणं राम कृष्ण शरणं शरणे प्रभु कृपाहि केवलम् कृपाहि केवलम् कृपाहि शरणे प्रभु कृपाही केवल कृपाही केवल कृपाही केवल शरणे प्रभु राम कृष्ण शरण राम कृष्ण शरण राम कृष्ण